প্রথমত আমার জন্য একটা গল্পের সাথে থাকা খুব ইম্পর্টেন্ট। আমি আগেও বলেছি, আবার বলবো যে আমি আর্টিস্ট হিসেবে সব কাজই করতে চাই, তবে গল্প নির্ভর কাজগুলো আমার জন্য উইকনেস। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্টেন্ট। আমি যখন স্ক্রীপ্ট পড়ে গল্পটা টাচ করতে পারি, যেমন আমি দাগির স্ক্রিপ্টটা যখন পড়েছি, আমি নিজে আমার গুজবাম্পস হয়েছে, আমি নিজে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। সো আমার মনে হচ্ছে যে আমি একটা মানুষ, আমার অনুভূতি আছে, সেখানে যেহেতু আমার হৃদয় ছুঁয়ে গেছে গল্পটা, তো সেটা আসলে দর্শকরাও মানুষ, তাদেরও হৃদয়ে ছুঁয়ে যাবে। এবং আমার চরিত্রটা আমার কাছে নিজের কাছেই খুবই আছে না, মনে হচ্ছে আহারে এই চরিত্রটা আমি করতে চাই। সো এটাই জন্যই আসলে করা। আমার প্রথম থেকেই আমার কাজ দেখে দর্শক এতটুকু আসলে আন্দাজ করতে পেরেছে যে আমি দর্শকের মনে জায়গা করার জন্য আমার ওই পিপাসাটা সবসময় আছে। এবং আমি যেই কাজই করব আমি চেষ্টা করব যে দর্শক যাতে রিলেট করতে পারে, ফিল করতে পারে এবং আমি আমার ক্যারেক্টারটা বিলিভেবলভাবে পোর্ট্রে করতে পারি। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট। আমি সবসময় চেষ্টা করব সুন্দর গল্পেই কাজ করার, বাট সব টাইপের আর্টিস্ট হিসাবে সব টাইপের কাজই করতে চাই। বাট বললাম তো এটা আমার উইকনেস, সো এরকম কাজে হয়তো আমাকে বেশি দেখা যাবে।